সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এপাশে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল। দর্শক মণ্ডলী, 12 মাসি কীভাবে বুঝবেন আপনারা, আপনাদেরকে একটু দেখাই। সেটা হলো এই যে দেখেন, গাছে অলরেডি কাঁঠাল চলে আছে এবং এপাশে মুসি বের হয়েছে। প্রত্যেকটা ডগায় দেখেন মুসি চলে আছে এবং কাঁঠাল বের হচ্ছে। একটু দেখাই ভালোভাবে আপনাদেরকে। এই যে মুসি, এই যে কাঁঠালের গুটি বের হচ্ছে অলরেডি। এই পাশেও দেখাই একটু, এই যে দেখেন কাঁঠাল বের হয়েছে এবং গাছে মুসি। তো দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এরকম কাঁঠাল এবং মুসি সহ ফল সহ ফল চলে আসছে। এই গাছগুলো যদি আপনারা লাগান এই বছরই ইনশাল্লাহ এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আপনারা ছাদ বাগানও করতে পারবেন এবং মাটিতেও রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। ছাদ বাগানে যে বড় ব্যাগে দেওয়া আছে এইভাবে রাখতে পারবেন, এইভাবে রেখে আপনারা ফল খেতে পারবেন। আর যারা মাটিতে রোপণ করবেন তারা যদি বাণিজ্যিকভাবে বেশি গাছ লাগে আপনারা তা চাইলে লাগাইতে পারবেন। বাণিজ্যিকভাবে এই গাছগুলো রোপণ করলে ইনশাল্লাহ অধিক পরিমাণে ফলন পাবেন, গ্যারান্টি। আর আমাদের নার্সারি থেকে চারা গাছ ক্রয় করলে চারা গাছ কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে কি করবেন, যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনারা সব ধরনের পরামর্শ নিতে পারবেন। আর একটা কথা বলি, এই পাশে আরও গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 মাসে পিঙ্ক কাঁঠাল। প্রথমে এগুলো যেগুলো দেখালাম এগুলো হচ্ছে 12 মাসে ভিয়েতনামি, আর এগুলো হচ্ছে 12 মাসে পিঙ্ক কাঁঠাল। এগুলো হচ্ছে আটাবিহীন হয়ে থাকে। এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অসংখ্য পরিমাণ গাছ আছে, 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। আর এই চারা গাছগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক, এই চারা গাছগুলো প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে ইনশাআল্লাহ। আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেকেই বলতেছেন আমরা ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল গাছ কিনে প্রতারিত হয়েছি, গাছ 2-4 বছর হয়ে যাচ্ছে কিন্তু এখনও ফল আসতেছে না। আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে মুসি সহ এবং কাঁঠাল সহ যে গাছগুলো, এগুলো গাছও নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা গাছে এরকম মুসি এবং কাঁঠাল সহ গাছ ইনশাল্লাহ। তো আপনারা আমাদের মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছ ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। দর্শক, আর একটা কথা বলি, সেটা হলো আমাদের নার্সারি থেকে এই চারা গাছ ক্রয় করলে যদি সেই চারা গাছ যদি মারা যায়, আমরা পরবর্তীতে বিনামূল্যে একদম রিটার্ন দিয়ে থাকি। এজন্য এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আর মারা গেলে তো রিটার্ন পাবেনই, এজন্য কোনো টেনশন নাই, নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
দর্শক, আমাদের নার্সারিতে শুধু কাঁঠালের চারা না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।